মাংসের ঝামেলা ছাড়াই আজকে ঘরে বানিয়ে ফেললাম কাবাব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো মাংস এবং কাবাব মশলা ছাড়া কিভাবে ঘরে বসেই কাবাব তৈরি করে ফেললাম। এটা আসলে একটা ডিমের কাবাব বানাবো আমি। এটা খুবই সহজ একটা এবং খুবই সুস্বাদু ছিল। তো এটা বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগেও না, মাত্র দু একটা জিনিস হলেই কিন্তু হয়ে যায়। বাসায় আমাদের সচরাচর সবগুলোই থাকে। প্রথমে আমি আলু এবং ডিমটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে এগুলোকে গ্রেট করে নিয়েছি। দেখো আলু গ্রেট করে নিয়েছিলাম, এখানে ডিমটাও গ্রেট করে নিয়েছি। সব কিছু যখন গ্রেট করা হয়ে যাবে খুব ভালো করে কিন্তু সিদ্ধ করে নেবে। এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে দিয়ে দিব জিরা গুঁড়া এবং কিছু মশলা গুঁড়া একসাথে আছে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটু কম দেবো, না হলে কিন্তু গন্ধ করতে পারে। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখবে ডিম এবং আলুর পরিমাণটা যেন বেশি হয়। যতটুকু বেসন দেবে তার থেকে ডিম এবং আলুর পরিমাণটা একটু বেশি রাখবে। আমি অল্প একটু বেসন দিয়েছি, বেসনটা একটু আগে থেকেই তেলে নিয়েছি, না হলে গন্ধ করবে, এই জন্য হালকা তেলে নিয়েছি ভালো করে। আর অবশ্যই কিন্তু আবারও বলছি, ডিমের পরিমাণ এবং আলুর পরিমাণটা বেশি দিবে বেসনের থেকে, বেসন অল্প একটু দিবে। তো আমি এবার খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তোমরা স্কিপও করতে পারো, তবে সরিষার তেলটা দিলে খুব ভালো কিন্তু ফ্লেভারটা আসে আর স্মেলটাও খুব ভালো আসে। তো সরিষার তেল দিয়ে আমি আবারও কারিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখো আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার শুকনো হাতে এগুলোকে সাইজ করে নেব। তো আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এখন এগুলোকে গোল গোল করে সুন্দর করে সবগুলো একই সাইজের মতো করে নেব।
পারো। যেমন অনেকের ঘরে চটপটি মশলা থাকে, বিভিন্ন ধরনের মশলা থাকে, সেগুলোও কিন্তু তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো।
কাবাবের মতো করে সব কিছু আমি করে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কারো অন্যান্য মশলাও দিতে
আর যদি কাবাবের মশলা থাকে তাও দিতে পারো। যেহেতু আমি কাবাবের মশলা ছাড়া এটা বানিয়েছি একেবারে ঘরোয়াভাবে। অনেকের বাচ্চারা দেখবে ডিম খেতে চায় না, তো আমরা যদি ডিমটা দিয়ে এইভাবে বানিয়ে দিই তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। ঝালটার পরিমাণটাও কিন্তু আমি একেবারেই কম দিয়েছি। তো দেখো আমার এখানে তৈরি হয়ে গেছে কাবাবগুলো, যেগুলো আমি বানিয়েছিলাম সেগুলো সবগুলো আমি বানিয়ে
নিয়েছি। এগুলো কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে, দেখতেও একটু সুন্দর হয়েছিল। তো এবার আরেকটি বাটিতে আমি আরেকটা ডিম এখানে নিয়েছি। ডিমের মধ্যে আমি কোনো লবণ অ্যাড করিনি, শুধু ডিমটা ভেঙে গুলিয়ে নিচ্ছি। এবার এখানে অলরেডি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। তেল গরম না হলে কিন্তু কাবাবগুলো ছাড়া যাবে না, তাহলে কিন্তু কাবাবগুলো ছড়িয়ে ছিটিয়ে যাবে বা ভেঙে যাবে। এবার ডিমের মধ্যে একটু চুবিয়ে কাবাবগুলোকেও আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো। একেবারেই গরম তেলের মধ্যে আমি এগুলো দিব, ঠান্ডা হলে দেওয়া যাবে না, তাহলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দিয়ে একটু লো আঁচে আমি জাল করে নেব। লো আঁচে দিলে বেশ অনেকক্ষণ থাকবে এবং মুচমুচে হবে, ভালোও লাগবে। তো এভাবে আমি প্রত্যেকটা দেওয়ার পরে
দুই পাশ লাল করে ভেজে নেব। আমি একটু উল্টে দিচ্ছি সবগুলোই, দেখো বেশ একটু কিন্তু কালারটা চেঞ্জ এসেছে। এক পাশ ভালো করে হয়ে গেলে তারপরে কিন্তু অপর পাশটা উল্টে দিবে। এরকম দুই তিনবার উল্টে দিলেই কিন্তু খুব ভালো করে দুই পাশেই ভাজা ভাজা হয়ে যাবে। তো আমি এক দুইবার এরকম উল্টে দিয়েছিলাম। দেখো আমার কিন্তু প্রায় সবগুলোই হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। নামিয়ে পরিবেশন করলেই হয়ে গেল ডিমের কাবাব। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে।